আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কি চান আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল দোয়া কবুল করে নিক? তাহলে আপনাকে করা উচিত ছোট্ট একটি আমল, আর যা আপনাদেরকে এখনই জানানো হবে। যদি আপনি এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ মাত্র একুশ বার পড়লেই প্রথমবারে আপনার সকল দোয়া কবুল করা হবে। আপনি যে কোনো নামাজের পরে, যে কোনো ওয়াক্তের নামাজের পরে আপনি যখন সালাম ফিরাবেন, সালাম ফেরানোর পরেই আপনি তিনবার দরুদে ইব্রাহিম পড়ে নেবেন। তিনবার দরুদ পড়ার পরে আপনি সেজদায় মাথা রাখবেন। সেজদারত অবস্থায় একুশ বার পড়বেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন পাঠ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এটা শুধুমাত্র একটি সেজদায় ওজিফা। এই আমলের পর আল্লাহ রাব্বুল আলামিন আরশের ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন, যারা আপনার সকল ধরনের চিন্তা আর সমস্যা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ে এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার সমস্ত দোয়া, হালাল দোয়া কবুল করে নেবেন। কারণ আল্লাহ বান্দার হালাল কোনো দোয়াকে ফেরত দেন না। সকলে ভালো থাকবেন। কিছু শিখতে পারলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।